আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় নবী, রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র নিয়ে। এই অধ্যায়ে আমরা যা জানতে পারব, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু এবং অনুশীলনী। চলো বইতে ফিরে যাই। দ্বিতীয় অধ্যায় নবী, রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের জীবন চরিত্র। এই অধ্যায়টি অনেক বড়, তোমাদের পড়ার সুবিধার্থে আজ আমি শুধু এই অধ্যায়ের ভেতরে থাকা গুরুত্বপূর্ণ ছক, তালিকা এবং অনুশীলনী সম্পূর্ণ সমাধান করে দেখাবো। চলো প্রথমে আমরা দেখে নিই 32 পেজের ছক। 32 পেজের ছকে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবন আচরণ সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ তৈরি করি। চলো কাজটি করে আসি। অনুচ্ছেদ: হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম জাতির পিতা এবং আল্লাহর একজন একনিষ্ঠা রাসূল। ছোটবেলা থেকে তিনি ছিলেন সত্যের সন্ধানী। তিনি মূর্তি পূজারী পরিবারে জন্মগ্রহণ করেও নিজের বিচার বুদ্ধি দিয়ে এক আল্লাহর পরিচয় খুঁজে বের করেন। তার জীবন ছিল চরম ধৈর্য এবং ত্যাগের। নিজ সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কোরবানি করার নির্দেশে হাসি মুখে মেনে নিয়েন। তিনি পরম আনুগত্যের দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি ছিলেন আপোষহীন এবং পরম সঞ্চিত এক মহামানব। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনচারণ অনুসরণে আমরা নিজেরা যে কাজগুলো করি বা করতে পারি তার একটি তালিকা তৈরি করি। চলো তালিকাটি দেখে আসি। ১ নাম্বার, কোনো অবস্থায় আল্লাহর সাথে শরিক না করা। ২, সত্যের পথে অটল থাকা এবং মিথ্যার কাছে মাথা নত না করা। ৩, বড়দের সম্মান করা এবং আল্লাহর আদেশের প্রতি আনুগত থাকা। ৪, মেহমানদারি করা বা ও মানুষের সেবা করা। ৫, মানুষের কল্যাণে আত্মত্যাগ করা। চলো বইতে ফিরে যাই। এই অধ্যায়ের পরবর্তী ছক হলো ৩৬ পেজে। চলো আমরা ৩৬ পেজে চলে যাই। ক নাম্বারে আছে হযরত মুসা আলাইহিস সালামের জীবনচারণা সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ তৈরি করি। কাজটি জোড়াই করি। চলো অনুচ্ছেদটি তৈরি করে আসি।
অনুচ্ছেদ। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন একজন সাহসী ও ইনসাফ প্রতিষ্ঠাকারী নবী। ফেরাউনের জুলুম থেকে বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য তিনি আল্লাহর নির্দেশে আজীবন সংগ্রাম করেছেন। তার চরিত্র ছিল গভীর দেশপ্রেম এবং অসহায়ের প্রতি সহানুভূতি। নীল নদের তীরে বড় হওয়া এই নবী লাঠির আলোকিত শক্তি ও আল্লাহর সাহায্যের মাধ্যমে জালিম শাসক ফেরাউনের পতন ঘটিয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং জ্ঞানের সন্ধানী। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক। হযরত মুসা আলাইহিস সালামের জীবনচরণ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করি বা করতে পারি তার একটি তালিকা তৈরি করি। চলো তালিকাটি দেখে আসি। ১ নাম্বার, জালেম বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস রাখা। ২, সবসময় সত্য কথা বলা। ৩, জ্ঞান অর্জনের জন্য কঠোর পরিশ্রম করা। ৪, আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখা। ৫, বিনয়ের সাথে চলাফেরা করা। চলো বইতে ফিরে যাই। এ অধ্যায়ের পরবর্তী ছক হলো ৩৯ পৃষ্ঠা। চলো আমরা ৩৯ পৃষ্ঠায় চলে আসি। ক নাম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৈশোরকালীন জীবনযাপন সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ তৈরি করি। চলো অনুচ্ছেদটি লিখে আসি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে অনুচ্ছেদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৈশোর ছিল অত্যন্ত মার্জিত ও আদর্শময়। ছোটবেলা থেকে তিনি ছিলেন শান্ত ধীর স্থির স্বভাবের। চাচা আবু তালেবের সাথে ব্যবসায়িক সফরে গিয়ে তিনি সততা ও কর্মনিষ্ঠার পরিচয় দেন। সমবয়সীদের সাথে বিবাদে না জড়িয়ে তিনি সবসময় সত্য কথা বলতেন, যার ফলে সবাই তাকে আলামিন বা বিশ্বাসী উপাধি দিয়েছিলেন। তার কৈশোরের প্রতিটি কাজ ছিল পরবর্তী জীবনের মহত্বের পূর্বাভাস। চলো বইতে ফিরে যাই। খ নাম্বার ছক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৈশোরকালীন কর্ম ও আদর্শ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করি বা করতে পারি তার তালিকা তৈরি করতে হবে। চলো তালিকাটি তৈরি করে আসি। ১ নাম্বার, সবসময় সত্য কথা বলা এবং আমানত রক্ষা করা, সমাজসেবামূলক কাজে অংশ নেওয়া, ঝগড়া বিবাদ এড়িয়ে চলা এবং শান্তি বজায় রাখা। ৪ নাম্বার, বড়দের শ্রদ্ধা করা এবং ছোটদের স্নেহ করা। ৫ নাম্বার, নিজের কাজ নিজে করার চেষ্টা করা। চলো বইতে ফিরে যাই। এর পরবর্তী ছক আছে ৪৪ পেজে। ৪৪ পেজে। আমরা ৪৪ পেজে চলে আসছি। হযরত ওমর রাদিয়াল্লাহু জীবন আচরণ সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ লিখি। কাজটি জোড়াই করি। চলো অনুচ্ছেদটি লিখে আসি।
সরি, এটা 44 পেজ না, 42 পেজ। এটা 42 পেজের অনুচ্ছেদ। চলো অনুচ্ছেদটি করে আসি। 42 পেজের অনুচ্ছেদ। হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং ন্যায়ের মূর্ত। তার শাসন আমলে ন্যায় বিচার ও সুশাসন সারা বিশ্বে এক দৃষ্টান্ত হয়ে আছে। তিনি রাতের অন্ধকারে ছদ্মবেশে ঘুরে বেরিয়ে প্রজাদের দুঃখ কষ্ট দেখতেন। ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি নিজের সন্তান বা আত্মীয়দেরও ছাড় দিতেন না। সাদাসিধে জীবনযাপন এবং সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে তিনি ইতিহাসে ফারুক নামে পরিচিত। চলো বইতে ফিরে। পরবর্তী ছক হযরত ওমর রাদিয়াল্লাহু জীবনচরণ অনুসরণ করে আমরা নিজে যে কাজগুলো করি বা করতে পারি তার একটি তালিকা তৈরি করি। চলো তালিকাটি দেখে আসি। তালিকা ১ নাম্বার, ন্যায়ের পথে চলা এবং কারো প্রতি অবিচার না করা। ২. বিলাসিতা ত্যাগ করে সাধারণ সাদাসিধে জীবন কাটানো। ৩. নিজের দায়িত্ব পালনে কঠোর ও সতর্ক থাকা। ৪. গরিব ও দুস্থ মানুষের খোঁজ খবর নেওয়া। ৫. সাহসের সাথে সত্য প্রকাশ করা। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক ৪৪ পেজে। চলো ৪৪ পেজে। ক নাম্বার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু জীবনচরণ সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ লিখি। কাজটি জোড়াই করি। চলো অনুচ্ছেদটি লিখে আসি। অনুচ্ছেদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম মহিমী নারী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী। তিনি ছিলেন অত্যন্ত তীক্ষ্ণ মেধার ও অধিকারী এবং জ্ঞান পিপাসী। ইসলামের বিধান ও হাদিস শাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য ছিল। তিনি মুসলিমের উম্মাহের অন্যতম শ্রেষ্ঠ নারী শিক্ষক হিসাবে পরিচিত। তার জীবনে ছিল খুব সাধারণ ও ত্যাগী এবং ইবাদত বন্দিগিরির ভরপুর। তিনি দানশীলতা এক অনন্য দৃষ্টান্ত ছিলেন। নিজের কাছে যা থাকত তার প্রায় সবই দরিদ্রের মধ্যে বিলিয়ে দিতেন। নারীর ক্ষমতায়ন ও জ্ঞান চর্চা তার জীবনে আমাদের জন্য চিরন্তন অনুপ্রেরণা। চলো বইতে ফিরে যাই। খ নাম্বার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু জীবনচারণ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করি বা করতে পারি তার একটি তালিকা তৈরি করে আসি। চলো তালিকাটি দেখে আসি। তালিকা ১ নাম্বার, জ্ঞান অর্জনের প্রতি প্রবল আগ্রহ রাখা এবং নিয়মিত পড়াশোনা করা। ২. সত্য ন্যায়ের পথে ধৈর্য এবং সাহসিকতার সাথে অটল থাকা। ৩. অসহায় দরিদ্র মানুষকে সাধ্যমতো সাহায্য করা এবং দানশীল হওয়া। ৪. কথাবার্তা ও আচরণের শালীনতা ও বিনয় বজায় রাখা। ৫. ইসলামের সঠিক জ্ঞান অর্জন করে তা অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া। চলো বইতে ফিরে যাই। বইয়ের ভিতরে থাকা ছকগুলো পূরণ করা শেষ। এখন আমরা অনুশীলনীগুলো করব।
সঠিক উত্তর টিক চিহ্ন দেওয়া। কতে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি কি ছিল? অলিউল্লাহ, খলিলুল্লাহ, কালিমুল্লাহ, নাবিউল্লাহ। উত্তর খলিলুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্যোগে গঠিত হিলফুল ফুজুল ছিল একটি যুদ্ধ, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, একটি সেবা সংঘ, একটি মেলার আয়োজন। উত্তর একটি সেবা সংঘ। কিভাবে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আত্মত্যাগের আদর্শ অনুসরণ করা হয়? অন্যের উপর নিজেকে প্রাধান্য দিতে, নিজে বেশি রেখে অন্যকে কম দিতে, আল্লাহর জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করা, শুধু নিজের মঙ্গল কামনা করা। উত্তর হবে আল্লাহর জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করা। কোনটি হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণের আদর্শ? বিপদে আপদে বিচলিত হওয়া, নিজের স্বার্থ রক্ষা করা, সত্য ন্যায়ের পক্ষে থাকা, দুর্বলের বিরুদ্ধে সবলকে সহযোগিতা করা। উত্তর সত্য ন্যায়ের পক্ষে থাকা। কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৈশোরকালীন আদর্শ অনুসরণ করা যায়? নিজের আভিজাত্য প্রচার করা, ছোটদের সঙ্গে দাম্ভিক আচরণ করা, কথা ও কাজে নম্রতা ও শিষ্টাচার বজায় রেখে দুর্বল ও অসহায়ের উপেক্ষা করে। উত্তর হবে কথা ও কাজে নম্রতা ও শিষ্টাচার বজায় রেখে। খলিফা ওমর রাদিয়াল্লাহু অনুসরণ আদর্শ কোনটি? ক্ষমতা শাসন শওকত দেখানো, শাসক ও শাসিতের মধ্যে ভেদাভেদ, মানুষ হিসেবে শাসক ভূতের সম্মান মর্যাদা, ধনী গরিবদের আলাদা সম্মান। মানুষ হিসাবে শাসক ভূতের সম্মান মর্যাদা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু অনুসরণের আদর্শটি কি? নিজের প্রশংসা করা, পরহেজগারি ও নম্রতা, দুনিয়া বিখ্যাতি ও প্রতিপত্তি অর্জন, নিজের স্বার্থকে গুরুত্ব দেওয়া। উত্তর পরহেজগারি ও নম্রতা। দ্বিতীয় নাম্বার আছে শূন্যস্থান পূরণ। চলো আমরা শূন্যস্থান পূরণগুলো করে আসি। ক নম্বর, হযরত ইব্রাহিম আল্লাহ সাল্লাহ সাল্লামকে খলিফুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়। খ, হযরত মুসা আল্লাহ সাল্লাহ সাল্লাম খুবই সৎ ও সাহসী ড্যাশ একজন নবী, বিচক্ষণ নবী। মহান নবী সাল্লাল্লাহু সাল্লাম ড্যাশ কর্মঠ ও ধীরস্থির প্রকৃতি, শান্ত। কৈশোর থেকে মহানবী সাল্লাম অন্যায় ড্যাশ করতেন, প্রতিবাদ করতেন। দেশের ড্যাশ দূর করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। দারিদ্র। গৃহকর্মীদের সঙ্গে বসে খাবার গ্রহণ ড্যাশের একটি অনুসরণের আদর্শ। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু একটি আদর্শ। চলো বইতে ফিরে যাই। 3 নম্বরে আছে বাম পাশের সাথে ডান পাশে মিল করি। চলো আমরা মিল করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবন থেকে কি শিক্ষা হলো? সকল অবস্থায় মহান আল্লাহর আনুগত্য করা। হযরত মুসা সাল্লাল্লাহু সাল্লাম একজন নবী ও রাসূল ছিলেন।
অত্যাচারী অন্যায়কারীর হাত থেকে দেশের দুর্বলদের রক্ষা করতে চেষ্টা করব। আমরা বিপদে আপদে ধৈর্যশীল হব। হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন সত্য মিথ্যার পার্থক্যকারী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতেন। ৪ নম্বর, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপনাম ছিলেন আবু মিল্লাত বা মুসলিম জাতির পিতা, এটা সত্য। মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস সাদিক বা সত্যবাদী বলা হয়, এটাও শুদ্ধ। হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের নির্যাতন ও নিপীড়ন এড়িয়ে যান, এটা অশুদ্ধ। হযরত ওমর রাদিয়াল্লাহু সাল্লাম সাধারণ জনগণের সামনে জবাবদিহিতা করতেন না, এটাও অশুদ্ধ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উত্তম আদর্শের প্রতীক ছিলেন, এটা শুদ্ধ। ৫ নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্ন। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। কোন নাম্বার আছে, মহান আল্লাহ কেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বলেছিলেন? উত্তর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকল অবস্থায় আল্লাহর আদেশের প্রতি পূর্ণ অনুগত ছিলেন এবং মহান আল্লাহর সন্তুষ্টির জন্য তার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। তার এই একনিষ্ঠা ভালোবাসা ও বন্ধুত্বের কারণে আল্লাহ তাকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধি দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে তার মা কেন পানিতে ভাসিয়ে দিয়েছিলেন? উত্তর, তৎকালীন জালেম শাসক ফেরাউন বনি ইসরায়েলের সকল নবজাতকে পুত্র সন্তানকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে এই নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচাতে মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী তার মা তাকে একটি সিন্ধুকে ভরে নীল নদে ভাসিয়ে দিয়েছিলেন। গ, পৃথিবীর প্রথম ইবাদতের ঘর কোনটি? কে এটি নির্মাণ করেন? উত্তর, পৃথিবীর মানুষের ইবাদতের জন্য প্রথম ঘর হল মক্কার পবিত্র কাবা শরীফ। এটি নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাম। হযরত নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনের এটি ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে মহান আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালাম এটি পুনর্নির্মাণ করেন।
ঘ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু জীবনে তিনটি ভালো গুণ লিখি। উত্তর, তার তিনটি বিশেষ গুণ হল: ১. সত্য ও মিথ্যার পার্থক্য রক্ষার ক্ষমতা, ২. শাসন কাজে অসাধারণ ন্যায় বিচার এবং ৩. শাসক হয় অতি সাধারণ ও অনাড়ম্বর জীবনযাপন করা। ৫. অসুস্থ হলে আমরা কি করব এবং কার উপর ভরসা রাখব? উত্তর, অসুস্থ হলে আমরা প্রয়োজনীয় চিকিৎসা সেবা গ্রহণ করব, ধৈর্য ধারণ করব এবং আরোগ্যের জন্য একমাত্র মহান আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখব। চলো বইতে ফিরে যাই। ৬ নাম্বার আছে বর্ণনামূলক প্রশ্ন। চলো বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। ক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন দর্শন অনুসরণে করা যায় এমন চারটি কাজের বর্ণনা দাও। উত্তর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন দর্শনের অনুসরণ করা যায় এমন চারটি কাজের: ১. মূর্তি পূজা বা শিরক ত্যাগ করে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করা। ২. জীবনে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আদেশকে নিজের ইচ্ছার চেয়ে বেশি প্রাধান্য দেওয়া। ৩. আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় বস্তু উৎসর্গ করা মানসিকতা রাখা। ৪. শত বাধা ও বিপদের সত্যের পথ থেকে বিচলিত না হওয়া। ক, হযরত মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আচরণ সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। উত্তর, হযরত মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহান আল্লাহর প্রেরিত একজন অতি সাহসী ও ধৈর্যশীল নবী। তিনি তৎকালীন প্রভাবশালী ও অত্যাচারী শাসক ফেরাউনের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের ডান্ডা তুলে ধরেছিলেন। তিনি সবসময় দুর্বল ও মজলুমের পাশে দাঁড়াতেন এবং বিচক্ষণতার সাথে বনি ইসরায়েলের জাতিকে সঠিক পথ প্রদর্শন করেছিলেন। বিপদে বিচলিত না হয় আল্লাহর উপর ভরসা রাখা তার জীবনের অন্যতম বড় শিক্ষা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৈশোরকালীন আদর্শ তোমার জীবনে কিভাবে অনুসরণ করবে বর্ণনা কর। উত্তর, আমি আমার জীবনে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৈশোরকালীন আদর্শগুলো নির্মুক্তভাবে অনুসরণ করব। ১. কথা ও কাজে সবসময় সত্যবাদিতা এবং আমানতদারি বজায় রেখে আল আমিন হওয়ার চেষ্টা করব। ২. সমাজসেবামূলক কাজে অংশ নেব এবং অন্যদের সাথে মিলে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখব। ৩. বড়দের সম্মান ও ছোটদের প্রতি দয়া ও নর্ম আচরণ করব। ৪. অলসতা ত্যাগ করে কর্মঠ ও ধৈর্যশীল হওয়ার চেষ্টা করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবন আদর্শ অনুসরণে চারটি কাজ সম্পর্কে লেখো। উত্তর, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবন আদর্শের অনুসরণে চারটি কাজ সম্পর্কে: ১. জ্ঞান অর্জনের প্রতি প্রবল আগ্রহ হওয়া এবং দ্বীনের শিক্ষা লাভে সচেষ্ট থাকা। ২. তাকওয়া বা খোদাভীতি অর্জনের মাধ্যমে জীবন পরিচালনা করা। ৩. আত্মমানবতার সেবা করা এবং যুদ্ধের ময়দানে আহতদের সেবা করার মতো সাহসিক কাজ করা। ৪. জীবনের সকল ক্ষেত্রে লজ্জা ও শিষ্টাচার বজায় রাখা। চলো বইতে ফিরে যাই।
আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী অধ্যায় সমাধান নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। চলো, আল্লাহ হাফেজ।